আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখাইতেছি যে এইটা হইছে বিল্ডিংঙের পোস্ট বয়নির গাতা কুদা হইতেছে। এই যে দুইটা এক লগে, এটা গাতাটা কুদা হইতেছে 8 ফুট বাই 8 ফুট। তে আইনেরা যদি বিল্ডিংয়ের পোস্টের গাতা খুদুন পাঁচতলা বা ছয়তলা, তে কমসে কম 8 ফুট বাই 8 ফুট গাতা দিয়ে লাগবো। এই যে হেন্দা আমরা বয়াইছি, এটি সুন্দর করে কয়ে কয়ে দেমো না, দেখায় আমার কয়াম। ওনা এই দুইটা কুড়া একদম লাস্ট পড়ছে আর কি, এই দুইটাই লাস্ট। এনো 21টা বানি হয়েছে, ওনা এই দুইটা লাস্ট বয়াইতেছি। এই যে আমরা গাতা করার পরে এই যে বা পোস্ট বেস ঢালাই দিয়ে হারিয়া মাটির লেভেলে উড়াই আলছি। মাটির লেভেলে অনুমান উঠে পড়ছে 4.5 ফুট, 5 ফুট। আর তলে ডালায় সোলিংয়ে মিলে 2.5 ফুটের মতন আছে। উর্ফেতে ক্যামেরা ধরাতে ইনো পোস্টটা কতখানি উঠছে এটা দেখান যাইতেছে না। এই যে ব্যক্তিটি আমরা এরম বা ডালাইতে ডালাইতে সুন্দর করে উড়াই আলছি। আর যারা গাতার মধ্যে ডালাই দিন, গুলা মারুন যান, এই যে গাতা বাদে বরবান যান, এরম বা পানি, মোটরের পানি দেয়া থুই দিবেন, মোটর লাগাই থুই দিবেন গাতাত, মাটিও দিতে থাকবেন, পানিও ভরতে থাকবো। তখন কি হইব, মাটিটা একবারে নিচে থেকে বয়ে বয়ে উঠবো, তে সুন্দর হইব। এই যে দেখুন, আমরা মোটর দা পানি দেয়া থইতাছি, গাতাত পানি মাটিও দিতাছি, আবার পানিও দিতাছি, পানিও গাতাত ভরাই, তে মাটিটা একদম নিচে থেকে বয়ে বয়ে আইব। আর নাহলে এই 5 ফুট 7 ফুট গাতার মাটিটা ভরতে ভরতে বা বইতে বইতে আর কি বহুত দেরি হয়। এর লাগি পানি দেয়া দেয়া এনারা ভরবান মনো রাখিয়া মোটর লাগাই থইয়া, তেলে মাটিটা সুন্দর হইয়া নিচে থেকে বইয়া আইব। যখন এনারা যদি পানি যদি না দেন, তাহলে উর্ফে মাটি টাটি হয়ে যাব, তলে নরম থাকবো, সুন্দর হইতো না। এই যেরকম ভাবে পানি দেওয়ার থাকলে আর মাটি দেওয়ার থাকলে তাহলে বহুত একটা বালা। এই যে আমরা মাত্র দুই গাতাই ভরতাছি। আর হেন্দা যে ডালাই দেহাইরা পোস্ট বয়াইরা এডি ধরুন এই মাটির লেভেলে ডালাই হয়ে গেছে। এডি ব্যক্তি যেডি দেখাইতেছি, এডি বনি হয়ে গেছে। এই যে ইনো আছে, হেদিকেও আছে, বহুত লম্বা লাইন কুড়ার। এডি এই যে দেখতাছুন দুই সাইড বনি আর এক সাইড বনি হয়েছে, কিন্তু গাতা মুনজানি হয়েছে না, ডালাই ও শেষ হয়েছে, অনা ভরানি হইব। এই যে দূরাবি থেকে দেখাইতেছি যে একদম এই মাথা থেকে এক লাইনের গাতাটি ভরা হইছে না, আর দুই লাইনের গাতাটি ভরা হয়ে গেছে। মানে এক লাইনের গাতাটি ভরতাছি আস্তে আস্তে পানি দেয়া দেয়া সুন্দর করিয়া। আর এই দুইটা গাতা যেটা খুদা, এই যে এক লগে দুইটা গাতা, এটি হইছে সবচেয়ে সামনের গাতা, এটি রোডের কিনারও এই গাতাটি একদম। এই যে দেখতাছুন বহুত লম্বা যান, এই তুরির লম্বা আগানিগার বিল্ডিংটা সুন্দর করে দেখাইতেছি। এই যে দেখুন, ভালা করে দেখুন। আর যারা যারা বিল্ডিংয়ের কাম করাইতাছুন বা করাইবেন, আইনেরা এই যে আমি সিমেন্ট দেখাইয়াম না, এই যে সিমেন্ট, এটা হইছে ডালমা ডিএসপি সিমেন্ট। যে কাম করান বা করুন, ডালমা ডিএসপি সিমেন্ট দা কাম করবেন, খুবই একটা ভালো হইব, খুবই একটা সুন্দর হইব। আমরা ডালমা ডিএসপি দা কাম করে পরীক্ষা করে দেখছি, বালা ডাডিও। আমি কিন্তু ডালমা ডিএসপি সিমেন্ট সেলম্যান না, আমি জানি।